Tumi jodi chao, এই শহরের সবচেয়ে উঁচু ছাদওয়ালা বাড়িটি আমাদের হবে। সবচেয়ে কাছে হতে জোছনাটা রোজ আমরাই দেখব। সবচেয়ে নিকটের আকাশটা আমাদেরই হবে। জানালার পাশে তোমার ব্যক্তিগত একটা বাগান হবে। সমস্ত ফুল হবে সাদা। পৃথিবীর সকল প্রজাতির প্রজাপতি জানালার কাছাকাছি এসে কানামাছি খেলবে। ধরো, ধরো এমন দৃশ্য দেখে তুমি অলস দুপুর কাটাও। বাড়িতেই কেবল একদল ধবধবে সাদা রাজহাঁস ছাড়া তেমন কেউ যাওয়া আসা করবে না। ডিস্টার্ব বলতে তেমন কিছুই নেই। আমার পর তোমার সঙ্গী হিসেবে থাকবে কেবল তারের ওপর দোল খেলা দু চারটে জামদানি শাড়ি, যার সাথে তোমার এক গলা পিরিত, আর কয়েক হাজার কবিতার বই। আমি না থাকলেও তাদের সাথে মিলে মিশে তোমার দিব্যি সুন্দর সময় যাবে। যে বাড়িতে পৃথিবীর সবটুকু অলস সময় তোমার হাত ঘড়িতে, সিনেমা, কবিতা, গান আর দীর্ঘ ঘুম, এগুলোই হবে তোমার মোটা দাগে ব্যস্ততা। তুমি চুল খুললেই আমাদের সংসার হবে সত্যজিৎ রায়ের নরম সিনেমার মতো চমৎকার।